আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আমি আজকে তরমুজ দিয়ে তরমুজের ডেজার্ট বানাবো। খেতে অসম্ভব মজা, খুব সহজে বানানো যায় ডেজার্টটা। তা আমি এখানে তরমুজ নিয়ে নিছি, তরমুজটা আমি ব্লেন্ডার করে নিব আর হাফ কাপের মতো পানি নিছি। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি আর একটা ছাঁকুনি দিয়ে আমি ভালো করে ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়া হলো তরমুজ। তারপরে আমি তরমুজের যে জুসটা দিয়ে দিব। আর এখানে দুই টেবিল চামচ চিনি দিছি আর এক চামচ আগার আগার পাউডার। এটা যে কোনো মুদি দোকানে আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে ভালো করে মিক্স করে নিছি আর চুলাটা এখন অন করে দিব। যখন বলক আসবে তো তখন আমি কিছু কালি জিরা দিয়ে দিব। তো বলক আসছে, এখন আমি চুলা অফ করে দিব। আর এখানে তরমুজের খোসা নিচে আমি গোল করে কেটে নিচ্ছি। তো এটার মধ্যে গরম গরম ঢেলে দিব, নাহলে কিন্তু বসে যাবে। তো ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিব। এটা ঠান্ডা হয়ে গেছে, তখন আমি কেটে নিতেছি। তো সাবধানে কাটতে হবে। মশলা দেন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর করে জমে গেছে। তো ছোট বড় সবাই পছন্দ করবে এরকম একটা ডেজার্ট দিয়ে।